আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। তো সে যদি নিজে ধ্বংস হয়ে যায় তো হাতের কথা আলাদা বলার কারণটা কি? কি ব্যক্তি একটা যদি মরে যায় তার হাতের দাম আছে? কথা বলেন, ব্যক্তি একটা যদি ধ্বংস হয়ে যায়, মারা যায়, তার হাতের কোনো প্রয়োজন আছে? হাতের কোনো কাজ আছে? আর হাতের কথা কেন বললেন? এখানে তাফসিরে ওলামায়ে কেরাম বলেছেন হাতের কথা বলার কারণ দুইটি। কয়টি? এক নম্বর কারণ হচ্ছে যেহেতু মানুষের সব কাজ হাত দ্বারাই সম্পাদিত হয়, যেহেতু মানুষের সব কাজ হাত দ্বারাই, অন্যায় প্রায় কাজ হাতের দ্বারাই সম্পন্ন হয়, আর যেহেতু আবু লাহাব আল্লাহর নবীকে হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিলেন, এই জন্য হাতের কথা স্পেশালি বলেছেন। তাফসির ইবনে কাসির স্পেশালি বলেছেন এখানে হাত দ্বারা আবু লাহাবের হাত বোঝানো হয় নাই, এখানে হাত দ্বারা বোঝাচ্ছে তার শক্তি। তার কি বোঝানো হয়েছে? শক্তি মানে কি? আমরা একে অপরের বলি না, এ তার হাত অনেক উপরে, তার মানে কি তার হাতের একে লম্বা, এ দ্বারা কি বুঝেছে? তার উপরে অনেক শক্তি আছে, ক্ষমতা আছে, এটা বুঝাইছে না? আবু লাহাবের ক্ষমতা বোঝানো হয়েছে। আবু লাহাবের ক্ষমতা কি ছিল? আবু লাহাবের ক্ষমতা ছিল আবু লাহা আবু জাহেল, আবু লাহাবের ক্ষমতা ছিল উতবা সাইবা, আবু লাহাবের ক্ষমতা ছিল মক্কার বড় বড় কাফেররা, যারা এই সূরা অবতীর্ণ হওয়ার সাত থেকে আট বছর পরে গিয়ে বদরের প্রান্তরে আল্লাহর নবী এবং মুসলমানদের হাতে মৃত্যুবরণ করে। এই কাফেররা ছিল আবু লাহাবের শক্তি, আর আবু লাহাবের শক্তি এবং ক্ষমতা বদরের প্রান্তরে আল্লাহ আগে ধ্বংস করেছেন। এই জন্য আগে বলেছেন তাব্বাত ইয়াদা, আগে তার হাত ধ্বংস হোক। আগে কি হাত মানে কি? আগে তার ক্ষমতা, আগে ঠিকই তার ক্ষমতায় ধ্বংস হয়েছে। আগে আবু জাহেল, বড় বড় কাফেররা বদর প্রান্তরে মৃত্যুবরণ করছে। আবু লাহাব কিন্তু বদরের যুদ্ধে ভয়ে আসে নাই, ভয়ে কি করে নাই? আসে নাই। আবু লাহাব অর্থ দিয়া তার ছেলেদেরকে পাঠায় সহযোগিতা করছে, কিন্তু সে নিজে আসে নাই। এরপরে যখন আবু লাহাবের কাছে খবর আসলো যে মক্কার বড় বড় নেতারা মুহাম্মদ এবং তার বাহিনীর হাতে মৃত্যুবরণ করেছে, এর সাত দিন পরেই আবু লাহাবের গলার নিচে প্লেগ মহামারী দেখা দেয়, যেটাকে স্মল পক্স বা গুটি বসন্ত বলে। এই গুটি বসন্ত দেখা দেয়, যার ফলে তার সমগ্র শরীরে পচন ধরে। নাউজুবিল্লাহ বলবেন না? তার সমগ্র শরীরে পচন ধরে, এইভাবে সে মৃত্যুবরণ করে। আয়াত আল্লাহ তাআলা আবু লাহাবের ধ্বংসের কথা বলার পূর্বে তার হাতের কথা বলেছেন কেন? তার শক্তি ধ্বংস করেছেন। আল্লাহ ঠিক এমনটাই করেন, পৃথিবীর সব জালিমদের আগে শক্তি, তার ক্ষমতা ধ্বংস করে, তারপর তাকে ধ্বংস করে। কেন? তাকে দেখানোর জন্য, তুই যে ক্ষমতা নিয়ে শক্তি নিয়ে বাহাদুরি করতি, দেখতো আজকে তোর ক্ষমতা পাওয়ার শক্তি কোথায়।
চেঙ্গিস খানের নাম শুনছেন আপনারা? চেঙ্গিস খান যদিও যাযাবর ছিল, কিন্তু প্রায় পৃথিবীর তিন ভাগের দুই ভাগে শাসন করেছে। এই চেঙ্গিস খান তার একটা যুদ্ধ কৌশল ছিল। তা তার যুদ্ধ কৌশল ছিল কি? যুদ্ধ করার আগেই শত্রু বাহিনীর অস্ত্র ধ্বংস করা। সে সরাসরি শত্রু বাহিনীকে আক্রমণ না করে তাদের অস্ত্র ধ্বংস করত। উদ্দেশ্য হলো অস্ত্র ধ্বংস করলে শত্রু বাহিনীর কি আর ক্ষমতা আছে? একটা কথা বুঝিয়েন, দুইজন লোক মারামারি লাগছে, মারামারি লাগার পরে হাত দিয়ে তো কিলে কিলে ঘুষাঘুষি করবো, ঠিক আছে না? এখন কেউ যদি পিছন থেকে তার হাত দুইটা বাঁধি ফেলে, তার কি পাল্টা আক্রমণ করার ক্ষমতা আছে? হ্যাঁ, এই জন্য আল্লাহ আগে আবু লাহাবের ক্ষমতা ধ্বংস করছে, এরপরে আবু লাহাবকে ধ্বংস করছে। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা যেমনটা বলতেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ এবং তার উপার্জন, তার সন্তান সন্ততি তার কোনো কাজে আসেনি, আসলে আসেনি। আবু লাহাবের ধন সম্পদও কোনো কাজে আসেনি, তার ছেলে সন্তানও কোনো আবু লাহাবের কোনো কাজে আসেনি। আবু লাহাবের ধন সম্পদ তার দুনিয়াতে দুনিয়াতেও লাগেনি, পরকালেও কাজে লাগেনি। কেননা দুনিয়াতে যখন তার শরীরে গুটি বসন্ত হয়েছে, এখন গুটি বসন্তের চিকিৎসা ওই সময় ছিল না, ওই সময় কোনো চিকিৎসা ছিল না। গুটি বসন্ত হয়েছে মানে তার মৃত্যু, এটা মহামারী সংক্রামক রোগ ছিল। এই এই রোগে আক্রান্ত হয়ে আবু লাহাব ধুকে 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 মৃত্যুবরণ করে। নাউজুবিল্লাহ বলবেন না। পরকালে তার ধন সম্পদ তাকে আযাব থেকে রক্ষা করতে পারেনি, তার ক্ষমতাও তাকে রক্ষা করতে পারেনি, তার সন্তানও তাকে রক্ষা করতে পারেনি। আয়াতে আল্লাহ তাআলা কাসাব বলেছেন। কাসাব শব্দের অর্থ ওলামায়ে কেরাম, তাফসিরে কেরাম এবং হাদিসে রয়েছে, কাসাব মানে হচ্ছে সন্তান সন্ততি, উপার্জন। এখন যদিও উপার্জন বলেছেন, কাসাব মানে সন্তান সন্ততি। সত্যি আবু লাহাবের সন্তান সন্ততি তার কোনো কাজেই আসেনি। এখানে সন্তান সন্ততিকে উপার্জন উপার্জন হিসেবে কেন উত্থাপন করেছেন, এর বলার কারণ হচ্ছে আমরা হাদিস থেকে জানতে পারি। কেননা মানুষ যখন একটা সময় বৃদ্ধ হয়ে যায়, এই পিতামাতার উপার্জনের ব্যয়ভার কে বহন করে? সন্তানরা সন্তানরা করে না। এই জন্য সন্তানদেরকে উপার্জন বলেছেন। হাদিসে যেটা জানা যায়, আবু দাউদের হাদিস, আল্লাহ নবী বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নাহু ক্বাল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিদার রাজুলু মিন কাসবিহি মিন আতয়াবু কাসবিহি, কোন ব্যক্তির সন্তান তার উপার্জনের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? কোন ব্যক্তির সন্তান তার উপার্জনের আয়ের অন্তর্ভুক্ত। অতঃপর আল্লাহ নবী বলেছেন, তার সর্বোত্তম উপার্জন এবং তার সর্বোত্তম উপার্জন, সন্তান যেটা উপার্জন করে দিবে পিতামাতার জন্য, সেটা খাওয়া কি কথা বলে না, বৈধ না? এটা তার সর্বোত্তম উপার্জন। আল্লাহ নবী বলেছেন উত্তম উপার্জনগুলোর মধ্যে একটা একটা উপার্জন। অতঃপর আল্লাহ নবী বলেন ফাকুলু মিন আমওয়ালিহিম, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুতরাং তোমাদের সন্তানদের সম্পদ থেকে তোমরা ভোগ করতে পারো, তোমাদের সন্তানদের সম্পদ থেকে তোমরা ভোগ করতে পারো। ছেলে মেয়ে উপার্জন করছে, ছেলে মেয়ের সম্পদ জিজ্ঞাসা করে খাওয়া লাগে না। আবার এমনটাও ন ছেলে মেয়ে ইনকাম করে দিছে, এমনও ইতিহাস আছে আমরা জানি আমাদের সমাজে। ছেলে মেয়ে ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, পিতামাতা এই দিক সেদিক খরচ করে সব শেষ, ছেলে বিদেশ থেকে আসে টোটো করে হাঁটে, ছেলেকে দারিদ্রতা নিক্ষেপ করছে। আবার কিছু কিছু সন্তান যেমনি আছে পিতামাতার খেয়াল করে না, আবার কিছু কিছু আছে সন্তানকে রাস্তায় ছেড়ে একবার শেষ করে দেয়। এটাও ঠিক নয়, দুটাই জুলুম। সন্তান দুনিয়াতে এবং পরকালে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। দুনিয়াতে এবং পরকালে সন্তান মানুষের উপকারে আসে, এটা মানুষের জন্য সৌন্দর্য। আল্লাহ তাআলা এই জন্য বলতে দিচ্ছেন আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ এবং সন্তান সন্ততি দুনিয়ার জীবনের শোভা, সৌন্দর্য, দুনিয়ার জীবনের সৌন্দর্য। সন্তান দুনিয়াতে এবং আখিরাতে পিতামাতার উপকার করতে পারে। সন্তানের বলেন তো একটা কারো যদি একটা সন্তান মারা যায়, ছেলে মারা যায়, অবস্থাটা কি হয় পিতামাতার? পিতামাতা মারা গেছে এটা ভুলা যায়, কিন্তু কারো একটা ছেলে মারা গেছে এই লোক মৃত্যু পর্যন্ত আর ভুলতে পারবে না। বিশেষ করে কারো একটা যুবক ছেলে মারা গেছে উঠতি বয়সী, তাহলে কি পিতামাতাকে এই কষ্ট ভুলতে পারে? এই কষ্ট ভুলতে পারে? আল্লাহ কিন্তু আবু লাহাবের এমন একটা কষ্টে ফালাইছিলেন, আবু লাহাবের এমন একটা কষ্টে ফালাইছিলেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওতাইবা আবু লাহাবের সন্তান ওতাইবা একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুতু নিক্ষেপ করেছিল। নাউজুবিল্লাহ বলবেন না। এক সময় আল্লাহ নবীর মেয়ের জামাই ছিল, মেয়ের জামাতা ছিল, সে আল্লাহ নবীর মুখে থুতু নিক্ষেপ করেছিল। আল্লাহ নবী তাকে অভিশাপ দিয়েছিল, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিকা, হে আল্লাহ তুমি এর উপরে তোমার একটা কুকুরকে বিজয়ী করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না। কিছুদিন পর ওতাইবা ব্যবসায়িক সফরে সিরিয়া যায়। সিরিয়ায় জারকা নামক স্থানে অবস্থান করে, আর সেখানে একটা কাফেলার চতুর্পাশে তার দিক দিয়ে একটা বাঘ ঘোরাফেরা করতে থাকে। তখনই এই যে ওতাইবা ওই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপের কথা মনে পড়ে যায়, আর সে ভয়ে বলতে লাগে, আল্লাহর কসম এই আমাকে খেয়ে ফেলবে। কেন? দেখো এইভাবেই মোহাম্মদ আমার হত্যাকারী, কিন্তু সে মক্কায় আমি সিরিয়ায়, সে মক্কায় আমি সিরিয়ায়, এইভাবে মোহাম্মদ আমার হত্যাকারী। এরপরে এরপরে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবার মধ্য থেকে এই ওতাইবাকে রক্ষা করার জন্য চতুর্দিকে তার দাসরা দাঁড়িয়েছিল, অনেকগুলি মানুষ দাঁড়িয়েছিল। ওতাইবা সবাইকে বলেছিল যে মোহাম্মদ আমাকে অভিশাপ দিয়েছিল, কারণ আরবের লোকেরা জানতো মোহাম্মদ যদি কাউকে অভিশাপ দেয় এটা নির্ঘাত পড়ে।
এটা নির্ঘাত পড়ে, এই জন্য তাকে রক্ষা করার জন্য তাকে ঘিরে রেখেছিল। কিন্তু আল্লাহর ওই যে বলছিল আল্লাহ তোমার একটা কুকুরকে বিজয়ী করো, বাঘ ফাটাইছে কি আল্লাহ, সৈন্যকার? তো আল্লাহর সৈন্য ঠেকানোর ক্ষমতা মানুষের আছে। এই সবার মধ্যে থেকে বাঘ লাফাই পড়ে এই ওতাই বাঘে ঘা কামড় ঘাড় কামড়ে মানে কামড় দিয়ে নিয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? মুস্তাদরাকে হাকিমের হাদিস। এইভাবে আল্লাহ তাআলা আবু লাহাবকে একটা কষ্ট দিলেন যে তার সন্তান কোনো কাজে আসেই নাই। এবং বদর যুদ্ধের সাত দিন পরে আবু লাহাবের গলায় যখন প্লেগ মহামারী দেখা দেয়, দেখেন তার সন্তান কিভাবে কাজে আসে নাই, গুটি বসন্ত দেখা দেয়, তার শরীরে পছন্দ ধরে, সংক্রামক ব্যাধি হওয়ার কারণে তার বাড়ি থেকে বের করে দেয়। নিজের বাড়ি থেকে নিজের ছেলে মেয়েরা কি করে দেয়? বের করে দেয়, কারণ এই লোকেরা রাখলে আমরা আক্রান্ত হয়ে যাব। একাকী দুঃখে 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 আবু লাহাব মৃত্যুবরণ করে। তিন দিন পর্যন্ত তার পৌঁছা লাশ এভাবে পড়ে থাকে। মক্কার লোকেরা তখন তার ছেলেদেরকে মুআত্তাব এবং উতবাকে চাপ দিল, তোমার পিতাকে দ্রুত দাফন করো, মাটিতে ফোতো, তার দুর্গন্ধে আমরা থাকতে পারতেছি না। এখন সে তো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত, কিভাবে তার কাছে যাবে? আমাদের দেশে দেখছেন না করোনা ভাইরাস হয়েছে, কি অবস্থা হয়েছে, যার করোনা হয়েছে তার বাড়ির ফাঁসি দিয়ে কেউ আটে নাই, কথা বলে না, ঠিক না? এখন প্লেগ মহামারী, কে যাবে? এবং এখন আবু লাহাবের দুই সন্তান কি করলো, মক্কার এক লোককে ভাড়া করলো, লম্বা লম্বা তিন চারটে লাঠি বানাইলো, আনুমানিক আট দশ হাতের লাঠি বানাইছে। লাঠি বানাই দূরে পাহাড়ের পাদদেশে একটা গর্ত করলো, আর এই আবু লাহাবের লাশকে ছেলেরা ঠেলে ঠেলে লাঠি দিয়ে ঠেলে ঠেলে, নাউজুবিল্লাহ বলবেন না, এত বড় নির্লজ্জতার আছে, একটা পিতার লাশকে সন্তানরা লাঠি দিয়ে ঠেলে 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 গর্তে নিক্ষেপ করছে, কাছেও যায় নাই, দূর থেকে পাথর মেরে মেরে পাথর মেরে মেরে গর্ত পূরণ করছে। আর মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুফাসসিরে কেরাম বলেন, এটাই হচ্ছে আল্লাহর খেলা যে আবু লাহাব একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করেছিল, আর সেই আবু লাহাবকেই আজকে তার সন্তানরা পাথর নিক্ষেপ করে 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 দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহর শাস্তি দেখছেন, আল্লাহর শাস্তি দেখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সূরা লাহাব।